কোথায় যায়? এবার আসুন, আল্লাহ চাইলে জাহান্নাম থেকে উঠিয়ে তাকে জান্নাতে আল্লাহ ঢোকাতে পারেন কি পারেন না? পারেন। এরপরে আপনাদের হলো মুসলমানদের জন্য বিজয় হলো, মক্কা দখল হয়ে গেল, খানাই কাবা দখল হয়ে গেল। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানাই কাবা ঘরের সম্মুখে দাঁড়িয়ে গেলেন। শোনো গো আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, জেনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য একটা খবর দিয়ে দিলাম। এই মক্কার জিন্দেগি, মক্কার জমিনে পাঁচজন নারী আর ছয়জন পুরুষ, কয়জন হলো তাড়াতাড়ি বলুন, কয়জন হলো? পাঁচজন নারী, ছয়জন পুরুষ, সব মিলে 11 জন, ঠিক কিনা? রসুল বললেন, এই 11 জন মানুষ, পাঁচজন নারী, ছয়জন পুরুষ, 11 জন। এই 11 জনকে তোমরা যে জায়গায়, যে অবস্থায়, যে হালতে পাবে, সেই জায়গায় এদেরকে তোমরা কতল করে দেবে, শেষ করে দেবে। এরপরে খবর চলে গেল, এই 11 জনের ভিতরেই একজন পুরুষ ছিল, যার নামটি ছিল ওয়াসি। ওয়াসি মনে মনে করল, উতবা সাইবার জন্য রসুল বদদোয়া করেছিলেন, দোয়া তো কবুল হয়ে গেছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, এমন একজন রসুল, বলবে হত হয়ে যাবে, ধ্বংস, হত ধ্বংস হয়ে যাবে। বদদোয়া করলে সেটাও কবুল হয়ে যায়, ভালো দোয়া করলে সেটাও কবুল হয়ে যায়। একবার জোরে সরে বলা যাবে কিনা মারহাবা? নবী যে দোয়া করেন সেটাই তো আল্লাহ গ্রহণ করে, কবুল করে। তাহলে আমার জন্য বদদোয়া করেছেন, নির্ঘাত সাহাবাদের তরবারির মাঝখানে আমি শেষ হয়ে যাব, দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাব, কেউ আমাকে বাঁচাতে পারবে না। ওয়াসি মনে মনে করল, বদদোয়া আমার আল্লাহ কবুল করে নেবে। ওয়াসি তখন কালেমা পড়েনি, মুসলমান হয় নাই, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি মুখ থেকে যদি ধ্বংসের দোয়া করেন, সঙ্গে সঙ্গে এটাও আল্লাহ কবুল করে নেন। আবার যদি ভালোর জন্য দোয়া করেন, এটাও আল্লাহ কবুল করে নেন। কি চিন্তায় পড়ে গেল, কি করি, কেমনি ভাবে বাঁচবো? ইহুদির ছেলে ওয়াসি মনে মনে করল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন নবী, এমন একজন রসুল, যে নবী হলেন দাতা, যিনি হলেন ক্ষমা করতে ভালোবাসেন, পছন্দ করেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী এবং রসুল, যদি আস্তে আস্তে করে তার সামনে চলে যাওয়া যায়, উনি সঙ্গে সঙ্গে যেন মাফ করে দেন। একবার জোরে সোরে বলা যাবে কিনা মারহাবা?
ওয়াসি চিন্তায় পড়ে গেল, ভাবতে লাগলো, আমাকে বাঁচতে গেলে যে সাহাবারা রাতের অন্ধকারে তরবারি নিয়ে পাহারা দেবে, আমাদের কতল করার জন্য, মার্ডার করার জন্য, খুন করার জন্য পাহারা দেবে, তাহলে আমাকে যদি বাঁচতেই হয় একটাই রাস্তা, একটা উপায়, আমাকে সাহাবাদেরকে টপকে টপকে আস্তে আস্তে করে যেতে হবে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আমাকে হাজির হতে হবে যেভাবেই হোক। এরপরে দেখে গেল কি আপনার রাত হয়ে গেল। এরপরে ও আপনার ওয়াসি কি করলো, নিয়ত করে নিয়েছে আমি যাব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যদি ইখলাস নিয়ত করে নাও, আমি আল্লাহ তোমার অন্তরখানাকে কবুল করে নেব, ঠিক কিনা তাড়াতাড়ি বলুন। একটা অন্তঃকরণ আর একটা হলো মুখ। আল্লাহ বলছেন, বান্দারে অন্তর থেকে যদি আমাকে মানো, অন্তর থেকে যদি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে অবশ্যই সাড়া দেবো, ঠিক কিনা বলেন? সাড়া আল্লাহ দেবেন। এরপরে দেখে গেল কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যেভাবেই হোক আমাকে পৌঁছাতে হবে, হাজির হতে হবে। ওয়াসি কি করলো, রাত্রিতে আপনার একজন সাহাবা দাঁড়িয়ে রয়েছেন, আল্লাহর ইচ্ছা লাগে আমি ওয়াসিকে পরিবর্তন করব, ঠিক কিনা বলেন? ওয়াসি বলছেন আমি পরিবর্তন হব, আল্লাহ বলছেন আমি ওয়াসিকে আমার হাবিবের দরবারে পৌঁছে দেবো, ঠিক কিনা তাড়াতাড়ি বলুন। আল্লাহ চাইলেন, বান্দা মনে করলেন পরিবর্তন হব, আল্লাহ বলছেন বান্দা তোকে আমি পরিবর্তন করিয়ে দেব। ওয়াসি কি করলেন, একজন একজন দুইজন তিনজন করে করে আপনার টপকাতে টপকাতে সাহাবারা কেউ টের পেল না। ওয়াসি যখন পৌঁছে যায়।